আজকা লন্ডন একবারে ফাটাইলিছইন, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার লাগি এরা রক্ত, জান, প্রাণ সব জ্বালাই যাচ্ছে। অথচ এরার চুরি চামারির লাগিয়া, এরার দুর্নীতির লাগিয়া আজকে শেখ হাসিনার এই অবস্থা। তোরা যদি শেখ হাসিনার প্রতি অতই ভালোবাসা থাকতো, তাইলে 5 তারিখের পরে বাগছিলে কেরে? এখন যারা কইতাছে যে আপনারা আন্দোলন করইন, এই লন্ডন বইয়া বইয়া কইতাছে আন্দোলন করইন, সংগ্রাম করইন, আমরা আছি, তোরা দেশো আস না কেরে? তোরা তো টেকা পয়সা বানাইয়া সব লইয়া, বউ ফুলাফুরি লইয়া, সব লইয়া বাগছত লন্ডন, আমেরিকা। আর মরতাছে যারা মন থেকে আওয়ামী লীগরে ভালোবাসে, মন থেকে বঙ্গবন্ধুরে ভালোবাসে, এরা মরতাছে। আবার যখন ক্ষমতাত আইব, তোরা আইবে, আর যারা দুঃসময়ে মরছে, জেল খাটবো, হামলা মামলার শিকার অইব, এরারে তোরা লাত মাইরা বিদায় কইরা দিবে। এর লেগে কইমু ভাই, এরার কথায় একটা মানুষও আপনারা শুনবা না, কারণ এরাই কেন বইয়া বইয়া মজায় মজায় আঙ্গুল আপেল খাইব আর ফেসবুকে খালি স্ট্যাটাস দিব, আর তোমার আমারে ঘর থেকে বার কইরা দিব, আমরা মামলা খাইমু, আমরা মরমু, আমরা জুলুমের শিকার অইমু। তোমরা যদি শেখ হাসিনারে অত বালা পাও, তাইলে দেশো আও, বাপের বেটা অইলে দেশো আও। এমনি তো শেখ হাসিনা যা ক্ষতি করার করছো, অন্তত যদি শেখ হাসিনার মন থেকে বালা পাও, অন্তত দেশো আইয়া শেখ হাসিনার লাগি কিচ্ছু কইরা এই পাপের প্রায়শ্চিত্ত করো। নইলে লন্ডন যদি মইরা একবারে লাশ অইয়া পইরা যাও, এরপরেও শেখ হাসিনারে আর ক্ষমতাত আনতারতায় না। শেখ হাসিনারে যদি ক্ষমতাত আনা লাগে, তাইলে তোমরা দেশো আও, কারণ তোমরা তো আমেরিকা, লন্ডন যে পরিমাণ সম্পদ বানাইছো, তোমরা না আইলে অইব। তোমরা আবার স্বপ্ন দেখো যে তোমরা ফুলাফুরি নি পরবর্তীতে আবার এমপি মন্ত্রী বানাইতে পারো। আর শেখ হাসিনার পরিবারে কিছু লোক আছে, এরার মতন যদি কয়টা লোক আপনার পরিবারে থাকে, তাইলে আপনার আর সহ্য লাগতো না। এরার চুরি চামারি লাগিয়া আপনার যত অর্জন, আপনার যে কেরিয়ার, সব বিনাশ অই যাবে গিয়া। ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, শেখ পরশ, আমরার ভূমিমন্ত্রী, এরকম অনেক বড় বড় চুর আওয়ামী লীগের মধ্যে আছিল। এর লাগি আজকে আওয়ামী লীগের এই অবস্থা। কারণ আওয়ামী লীগ অইলো তিন চাইর পুরুষের দল। এখনো মানুষ মন থেকে আওয়ামী লীগরে বালা পায়, বঙ্গবন্ধুরে বালা পায়। আর কিছু চুরে, এরা চুরি কইরা গিয়া এখন লন্ডন গিয়া বড় বড় মাত মাতে। আমি মন থেকে আওয়ামী লীগরে বালা পাই, মন থেকে আমি আওয়ামী লীগরে বঙ্গবন্ধু আদর্শের সৈনিক নিজেরে দাবি করি। এর লেগে কইমু রে ভাইয়াইন, লন্ডন বড় বড় আওয়াজ না মাইরা দেশো আও, আইয়া শেখ হাসিনার লাগি যদি কিচ্ছু করার থাকে, দেশো আইয়া করো। আর যারা দেশো আছইন, ভাই আল্লাহর ওয়াস্তে কইমু, এরার কথা হুনিয়া আপনারা রাস্তাত লামবা না। কারণ আগে হুনি এরা আইতো, কারণ তুমি যদি মরো, তোমার পরিবার বিপদো পড়বো। এরার কিচ্ছু যায় আয় না, কারণ এরা চুরি চামারি কইরা লন্ডন গিয়া বইয়া এখন মজায় মজায় খায়। ধন্যবাদ।